কারোই চিরস্থায়ী নয়। বন্ধুগণ, মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ক্ষমতা দেন পরীক্ষা করার জন্য। দুনিয়ায় একটি পরীক্ষার জায়গা। আমরা যারাই এখানে আছি, মাটির নিচে আমরা তত ভালো থাকবো। সবাই ক্ষমতা পাবে, ক্ষমতা পেয়ে যদি কেউ ক্ষমতার অপব্যবহার করে, তার জবাব কিন্তু তাকেই দিতে হবে, তার প্রায়শ্চিত্ত কিন্তু তাকেই করতে হবে। শেখ হাসিনা আমাদের সিলেটের হৃদয়ের স্পন্দন জননেতা এম ইলিয়াস আলীকে গুম করে রেখেছে। আজ পর্যন্ত আমাদের নেতার খবর আমরা পাইনি। আমাদের সিলেটের ছাত্রদলের সোনালী ফসল ইফতেখার আহমদ দিনার ভাইকে গুম করেছে, ওনার বন্ধু জুনেদ ভাইকে গুম করেছে, ইলিয়াস ভাইয়ের গাড়ি চালক আনসার ভাইকে গুম করেছে, চারটি পরিবারকে অসহায় করে দিয়েছে। আল্লাহ ছাড় দেয় কি ছেড়ে দিবে? ছেড়ে দিবে না। আজকে দেখেন আপনারা, পরিবারের, শেখ পরিবারের কেউ কি এখন দেশে আছে? সবাই কোথায়? সবাই পালিয়ে গিয়েছে। বন্ধুগণ, শেখ হাসিনা বলেছে আওয়ামী লীগ পালায় না, শেখ হাসিনা পালায় না। কিন্তু আমরা কি দেখলাম? আমরা 5 আগস্ট দেখলাম হেলিকপ্টার যোগে শেখ হাসিনা মামুর বাড়ি দিল্লিতে গিয়েছে। দিল্লির আকাশে অনেক সময় ঘুরছে, দিল্লিও জায়গা দিতে চায়নি, দিল্লিও জায়গা দিতে চায়নি। শেষ পর্যন্ত বাধ্য হয়ে, কারণ এতদিন তো ভারতের প্রেসক্রিপশনে শেখ হাসিনা আমাদেরকে নিয়ন্ত্রণ করেছিল, আমাদেরকে গুম করেছিল, মামলা দিয়েছিল, আমাদের প্রত্যেকটি নেতা কর্মীকে রিমান্ডে নিয়ে নির্যাতন করেছিল, আমাদের জেলের কন্ডেম সেলে আমাদের নেতাকর্মীদেরকে নিক্ষেপ করে রেখেছিল। বন্ধুগণ, আমরা কি এগুলা ভুলে গেছি? এই শেখ হাসিনা বাংলাদেশের মাটিতে কতজন গুম করেছে এখনো পুরো হিসাব পাওয়া যায়নি। হাজার হাজার নেতাকর্মীদেরকে গুম করেছে। শেখ হাসিনার বিপক্ষে যেই কথা বলেছে তাকেই গুম করে রেখেছে। কেন করেছিল? আমাদেরকে না ভয় দেখানোর জন্য। এই জৈন্তাপুরের যুবদলের নেতৃবৃন্দরা, আপনারা কি ভয় পেয়েছিলেন? আমি জানি আপনারা ভয় পাননি, কারণ হচ্ছে 5 আগস্টের আগে জৈন্তাপুরের প্রত্যেকটি নেতা কর্মীরা রাজপথে থেকে ফেসিবাদের বিদায়ের আন্দোলন ত্বরান্বিত করেছিল। বন্ধুগণ, আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ, আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি জেলা যুবদলের পক্ষ থেকে। প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে জৈন্তাপুর উপজেলা থেকে আপনারা সিলেট জেলা যুবদলের প্রত্যেকটি